ভাঙন রোধে শুরু হলো পাড় বাঁধানোর কাজ। অবশেষে আশার আলো দেখলেন ভাঙন কবলিত এলাকা কিশোরীগঞ্জ গ্রামের বাসিন্দারা। পূর্ব বর্ধমানের একাধিক জায়গার মতোই ভাগীরথীর ভাঙন গ্রাস করে পূর্বস্থলীর নসরতপুর গ্রাম পঞ্চায়েতের কিশোরীগঞ্জ গ্রামকে। দুঃস্বপ্ন আর আতঙ্কে দিন কাটাতেন গ্রামবাসীরা, কিন্তু এবার অন্ধকার পেরিয়ে আলোর দিশা দেখল কিশোরীগঞ্জবাসী।
ভাঙন কাজ শুরু হয়েছে, ভালো হয়েছে। এটা আমাদের সুবিধার্থে।
আচ্ছা
আমরা এখন বিপদগ্রস্ত হয়ে আছি,
আচ্ছা,
আমরা খুব বিপদগ্রস্ত হয়ে আছি। চিন্তা যে আমাদের কি হবে, ঘর ভাঙন করে পঁচিশ তিরিশ ঘর ভেঙে গেল, আমরা এখন অস্থায়ী হয়ে আছি।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের গঙ্গাটা বাঁধানো হলে আমরা একটু আমাদের একটু সুবিধে ভালো হয়।
এটা কোন জায়গা?
এটা কি মনমোহনপুর কিশোরীগঞ্জ।
কদিন হচ্ছে এই শুরু কাজ?
কাজটায় দিন চারিক পাশে আরম্ভ হয়েছে বাঁশ দিতে খাঁচা,
আচ্ছা, আপনার এখানেই বাড়ি?
এখানেই বাড়ি।
কি না?
আট দিন হয়েছে কাজ শুরু হয়েছে, খাঁচা বাঁধছে আর জলে দিচ্ছে বাঁশের আর পাথরের খাঁচা ওই সামনের দিকে। এইখানটায় তো প্রচণ্ড ভাঙছে, তবে এখনও এখানটা করে এখনও খাঁচা পড়তে আসেনি খাঁচা দেওয়ার জন্য, ওই সামনের দিকেই দিচ্ছে কল্পনা খাঁচা।
আচ্ছা,
কিন্তু এইখানটায় তো দিন প্রত্যেক দিনই প্রায় ভাঙছে, ভাঙতে ভাঙতে ভিতরে ঢুকে যাচ্ছে, কিন্তু এগুলো এখনও খাঁচা আসছে না।
কি চাইছেন? এই যে বাঁধন শুরু হয়েছে,
আমি চাইছি এখন খাঁচা টাচা যাই হোক ফেলে যেভাবেই হোক বাঁধনটা ভাঙনটাকে যাতে আটকানো যায়।
এই জায়গা আপনার?
হ্যাঁ, জায়গা আমার মিলন।
কি নাম?
ভাগীরথীর ভাঙন গ্রাস করেছে ঘরবাড়ি থেকে চাষের জমি। ভিটেমাটি খুইয়ে ঘরবাড়ি হারা হয়ে অন্যত্র চলে গেছেন অনেক মানুষ। সম্প্রতি ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী সহ অন্যান্য আধিকারিকেরা। এরপরই রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে ভাঙন রোধের কাজ। সরকারের বরাদ্দকৃত দুই কোটি পঁচিশ লক্ষ টাকা ব্যয় হবে এই কাজটি। জানা যায়, বাঁশের খাঁচা বেঁধে বোল্ডার ফেলে এই কাজ করা হবে। এই প্রসঙ্গে স্থানীয়রা বলেন,
বলে বলে বাঁধাচ্ছে, ভালো হচ্ছে, গ্রামের মানে সুবিধা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তা ভালো লাগছে তাই তো?
হ্যাঁ, ভালো অবশ্যই লাগছে। নাহলে এখানে তো সবই গরিব মানুষের বাস।
হুম হুম
এবার এখানে ভেঙে গেলে আর কোন জায়গায় গিয়ে ঘর করবে না করবে, এবার সবাই তো আর জায়গা কিনে ঘর করার সামর্থ্য নেই।
হুম।
তা বাঁধাচ্ছে, ভালো হচ্ছে, উপকার হচ্ছে গ্রামের।
এটা কোন গ্রাম?
এটা কিশোরীগঞ্জ।
আপনার নাম?
তো আজকে আট দিন থেকে কাজ শুরু হয়েছে, আমাদের এখনও এদিকে কাজ শুরু হয়নি।
আচ্ছা,
তা আজকে আমাদের এদিকে খুব ভাঙছে, কতটা ভুট্টা ভেঙে গেল, তারপর ভেন্ডি ভেঙে গেল, আর কবে যে এখানে ফেলবে কি জানি।
এটা কি আপনার জায়গা?
হ্যাঁ, এটা আমার জায়গা।
কতটা ভেঙেছে?
তা আজকে দু তিন দিনে অনেকটাই ভেঙেছে, প্রায় তিন চার কাটা হয়ে যাবে।
এই যে বাঁধন শুরু হয়েছে, তো কি বলবেন?
বাঁধছে তো এখন আমাদের এখানে তো ফেলিনি খাঁচা।
আচ্ছা, আপনার নাম?
আতঙ্কের দিন পেরিয়ে এবার শান্তিতে গ্রামে বসবাস করার আশায় বুক বাঁধছেন গ্রামবাসীরা। রাজ্য সরকারের এই উদ্যোগে খুশি কিশোরীগঞ্জ এলাকার বাসিন্দারা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।